আল্লাহর রসুলের সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুরুস্থানের পাশ দিয়া চলতেন, যখন কবরের দিকে তার চক্ষু যাইত, বেহুশ, চক্ষু দিয়া পানি পড়ে কান্না করতে করতে বেহুশ হয়ে যাইতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, আপনি কবর দেখলে কেন এত হাউমাউ করে কান্না করেন? আল্লাহর রসুলের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার নবী বলেছে আখিরাতের সফরের প্রথম ঘাঁটি হলো কবর। কোনো ব্যক্তি যদি কবরের মধ্যে ছাড় পায়, গোটা হাসরের ময়দানের যত ঘাঁটি আছে সব ঘাঁটিতে তার জন্য ছাড় হবে। আর কোনো ব্যক্তি যদি কবরের ভিতরেই আটকা পড়ে যায়, আমার নবী বলে ওই ব্যক্তি হাসরের ময়দানের প্রত্যেকটা গাটিতে গাটিতে ধরা খেয়ে যাবে। কবরের কথা শুনলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে যাইতেন, কান্না করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেন। এই জন্য আমার নবী জানায়া দিছেন, কবরের যত কাজ আছে, জানাজার যত কাজ আছে, প্রত্যেকটা কাজে কাজে আল্লাহ তাআলা বহুত পরিমাণে সওয়াব বান্দার আমল নামায় দান করে। এই আল্লাহর বান্দারা, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলছেন, উবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। নবী, আপনি আপনার রবের ইবাদত করেন কতদিন পর্যন্ত? যতদিন না আপনার কাছে মৃত্যু আসে, সত্য পৌঁছায়, ততদিন পর্যন্ত আপনার রবের ইবাদত করেন। সত্য থেকে পালাইবার কোনো রাস্তা আছে? এই আল্লাহর বান্দারা, মরণ থেকে পালাইবার কোনো রাস্তা আছে?
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম বিমা কুনতুম তা'মালুন।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা জায়া লাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারা আনহু আফআমুর রিজালিন। আল্লাহ বলেন, নবী জানায় দেন, বান্দারা মৃত্যু থেকে যতই পলায়ন করুক না কেন, মৃত্যু অবশ্যই অবশ্যই তার কাছে পৌঁছবে, তার সাথে মোলাকাত করবে।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি, যদি বা সুদূর আকাশ প্রাণে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। মৌতু কাসিন কুল্লু নাসিন সারেবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু, ইহা হাম সব মুসাফির হাই, কবর আখের ঠিকানা, ওই আগে রওয়ানা হাই কুই পিছে রওয়ানা। অচেনা পথের সুদূরে যাত্রা আমার বাই, মৌত আমার পিছে পিছে ঘুরে অবসর কোথায় পাই। ঠিক নি কথা? মরণ থেকে পালাইবার কোনো রাস্তা নাই। আল্লাহ জানায় দিছে, নবী আপনি উম্মতকে জানায় দেন, মৃত্যু থেকে যতই পলায়ন করুক না কেন, এই মৃত্যু অবশ্যই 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 তার কাছে পৌঁছবে, তাকে স্পর্শ করবে। এই জন্য নবী সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা রে, তোমার গোটা জিন্দিগির সমস্ত সময়টাই হলো ইবাদত। ও আমার সাহাবীরা, যদি তোমরা সার্বক্ষণিক তোমাদের রবের ইবাদত করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো, তাহলে তোমাদের মৃত্যুটা অবশ্যই অবশ্যই সহজ হবে। যেই বান্দা বান্দি রবের ইবাদত করতেই থাকবে, রবের ইবাদত করতেই থাকবে, নবী জানায় দেন তার জীবনের শেষ লগ্নটা, তার মৃত্যুটা অত্যন্ত সহজ হবে। সুবহানাল্লাহ। আজরাইল যখন মুমিন ব্যক্তির কাছে আসে জান কবজ করার জন্য, হাদিসে আছে দুইজন ফেরেশতা যেই মুমিনের কাঁধে চব্বিশ ঘন্টা ছিল, কিরামান কাতিবিন নামক দুইজন ফেরেশতা আছে না? কিরামান কাতিবিন যেদিন নিবেন অবসর, এই দুনিয়ার সবাই সেদিন হয়ে যাবে পর গো, হয়ে যাবে পর। কথা ঠিক নেই? আল্লাহর রসুল জানায় দেয়, মুমিন ব্যক্তির কাছে যখন আজরাইল আলাইহিস সালাম আসে জান কবজ করার জন্য, দুইজন ফেরেশতা তার কাঁধ থেকে নিচে নামে এসে আজরাইলের সামনে দাঁড়ায় যায় আর বলে, ভাই আজরাইল একটু থামেন, এই বান্দাকে আপনার ভয়ঙ্কর রূপ দেখায়েন না, আপনি এই বান্দার সাথে শালীনভাবে দাঁড়ায় যান, বান্দাকে সালাম দেন, কারণ আমরা চব্বিশ ঘন্টা তার সাথে ছিলাম, সে তার গোটা জিন্দিগির ভিতরে কোনোদিন তার রবকে অসন্তুষ্ট করে নাই, গোটা জীবনের ভিতরে কোনোদিন সে রবের নাফরমানি করে নাই। ও আজরাইল ভাই, এই বান্দার রূহটা আপনি সম্মানের সাথে গ্রহণ করেন, আরামের সাথে গ্রহণ করেন। আল্লাহর রসুল বলেন, তখন আজরাইল কিরামান কাতিবিনের কথা শুনে মুমিন ব্যক্তির সামনে দাঁড়াইয়া সুন্দর চেহারা নিয়া মুমিন ব্যক্তিকে সালাম পৌঁছায়া দেয় আর বলে, ও মুমিন ভাই, তুমি একটু ভয় নিও না, আমি তোমাকে যার্রা পরিমাণও কষ্ট দিব না। এই বলে মুমিন ব্যক্তির বুকের উপরে আজরাইলের হাতটা রেখে দেয়। আল্লাহর নবী বলেন, আজরাইল আলাইহিস সালাম যখন নিজের হাতটা মুমিন ব্যক্তির বুকের উপরে রেখে দেয়, সাথে সাথে আনন্দের সাথে মুমিন ব্যক্তির রূহটা আজরাইলের হাতে এসে যায়। সুবহানাল্লাহ। নবী বলেন, হাতে আসার পরে আজরাইল সোজা রাস্তা দেখায়া দেয় এই রূহকে। রূহ হাসতে হাসতে দৌড়াইয়া জান্নাতের ভিতরে চলে যায়। আর আজরাইল তখন তিলাওয়াত করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আজরাইল তিলাওয়াত করে শোনায়, এই নফসে মুতমাইন্নাহ, আসো আমার কাছে, তোমার প্রতি তোমার রব সন্তুষ্ট, তুমিও তোমার রবের প্রতি সন্তুষ্ট, সুতরাং তোমার আর দেরি করার দরকার নাই, দ্রুত জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীকে আল্লাহ বলেন, মুহাম্মদ আপনি আপনার রবের ইবাদত করেন। কতদিন করবেন? বলে যতদিন না সত্য আপনার কাছে পৌঁছায় ততদিন পর্যন্ত রবের ইবাদত করবেন। ইবাদত করলে লাভ কি? ইবাদত করলে আল্লাহকে পাওয়া যায়, ইবাদত করলে জান্নাতের মালিক হওয়া যায়, ইবাদত করলে আল্লাহকে নিজের বন্ধু বানানো যায়। আর কোন বান্দা যদি ইবাদতের মাধ্যমে তার রবকে বন্ধু বানায় নেয়, ওই বান্দা জমিনে থাকাকালীন তার মন মতো সবকিছু করতে সক্ষম হয়। কথা ঠিক? ইবাদত করলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে বন্ধু বানানো যায়, আল্লাহকে নিজের করা যায়। আল্লাহর এক বড় বান্দা ছিল, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি। নাম শুনছেননি? বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন মালিক বিন দিনার। আল্লাহর বান্দা অনেক বড় আলেম ছিলেন, যুগ শ্রেষ্ঠ বড় আলেম ছিলেন, ওলিয়ে কামেল ছিলেন। আল্লাহর বান্দার যখন মৃত্যু হয়ে গেল, উনার জমানায় এক বড় আলেম স্বপ্নে দেখে আল্লাহর বান্দা জান্নাতের ইল্লিয়িন সুউচ্চ এক মাকামের মধ্যে অবস্থান করতেছেন। সুবহানাল্লাহ। ওই আলেম বলে, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, গোটা জীবনভর আপনি রবের ইবাদত করছেন, নবীর সুন্নতগুলা মেনে মেনে চলছেন, সব সময় সিরাতে মুস্তাকিমের পথে হেঁটেছেন, যার বিনিময়ে আল্লাহ আপনাকে এত সুন্দর জান্নাত দান করেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, ও আল্লাহর বান্দা, তুমি শুধু আমারটাই দেখলা, আমার পাশে তাকায় দেখো একজন কামার, এই কামারকে আল্লাহ তাআলা আমার চাইতে আরো দামি বড় জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। আলেম আশ্চর্য হয়ে গেছে, আপনি এত বড় আলেম, আপনার চাইতে বড় জান্নাত আল্লাহ কামারকে দিছে, কারণটা কি? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, তুমি নিজেই কারণ খুঁজে বের করো। ওই আল্লাহর বান্দা, ওই বড় আলেম ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উইটার তার অন্তরের ভিতরে ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে। বলে আব্দুল্লাহ ইবনুল মুবারক যুগ শ্রেষ্ঠ বড় আলেম ছিলেন, ওলিয়ে কামেল ছিলেন, তার জান্নাতের চাইতে আরো বড় জান্নাত, দামি জান্নাত পাইছে একজন কামার। কারণটা কি? কি কারণ লুকায়িত আছে, খুঁজে আমাকে বের করতে হবে। ওই আলেম ঘুম থেকে উঠেই সফরে রওনা হয়ে গেছে ওই কামারের বাড়িতে। ওই কামারের বাড়িতে যাওয়ার পর বাড়িতে যাইয়া দেখে কামারের ঘরে কেউ নাই, শুধু তার স্ত্রী পর্দার ভিতরে আসে। বাহির থেকে সালাম দিয়া বলে, ও আল্লাহর বান্দি, আমি আপনার কাছে একটা কারণে আসছি। কি কারণ? বলে, আপনি পর্দার ভিতরে থাইকাই পর্দার সাথে আমাকে কথাগুলা বলবেন। বলে, কি বলেন? বলে, আপনার স্বামী কি ছিল? বলে, আমার স্বামী কামার ছিল, কামার। আপনার কাছে কি এমন কোনো তার গুণের কথা জানা আছে যে আপনার অন্তরে মনে হয় ওই গুণের কারণে সে জান্নাতে যাবে? যদি থাকে তাহলে ওই গুণটা আমার কাছে একটু বলেন। ওই আল্লাহর বান্দি বলে, আমার স্বামী কামার ছিল, দিনের বেলা প্রচন্ড গরমের কারণে তিনি কাজ করতে পারতেন না, আগুনের কাজ। প্রতিদিন রাতের বেলা আগুনের কাজ করতেন। আমার ঘরের পাশেই আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাতের বেলা তার ছাদের উপরে দাঁড়াইয়া সারা রাত নামাজ পড়তেন আর রবের নামের জিকিরের গুণগান করতেন। সুবহানাল্লাহ। আমার ঘরের পাশে আব্দুল্লাহ ইবনুল মুবারকের বাড়ি। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাতের বেলা গোটা রাত তার ছাদের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়তেন আর তার রবের নামের গুণগান করতেন, কান্না করতেন, দোয়া করতেন। আমার স্বামী তার ঘরের ভিতরেই রাতের বেলা আগুন জ্বালাইয়া কামারের কাজ করত। আর যখন তার নজরটা আব্দুল্লাহ ইবনুল মুবারকের দিকে যেত, তখন তিনি কান্না করতেন আর রবের কাছে আফসোস করে বলতেন, আল্লাহ, আব্দুল্লাহ ইবনুল মুবারককে তো আপনি অনেক নিয়ামত দান করেছেন, সে বড় আলেম, আবার তার অর্থেরও অনেক ভান্ডার আছে, তার কোনো প্যারা নাই, কাজ করতে হয় না, এই জন্য সে তার সময়টা চব্বিশ ঘন্টা আপনার ইবাদতের মধ্যেই লাগায়। তবে আল্লাহ, আপনি যদি আমার এমন সুযোগ দিতেন, ও আল্লাহ, আপনি যদি আমাকেও এমন সম্পদের নিয়ামত দিতেন, এমন সুযোগ দিতেন, আমিও রাতের বেলায় কষ্ট করে কাজ করতাম না। রাতের বেলা কষ্ট করে এই কাজের মানুষ আমি না, আমিও সময় পাইলে চব্বিশ ঘন্টা আপনার ইবাদত করতাম। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলে, আল্লাহ, আব্দুল্লাহ ইবনুল মুবারককে আপনি ধন সম্পদ দিয়েছেন, তার প্যারা নাই, এই জন্য সে সব সময় আপনার ইবাদত করে। আল্লাহ, আমাকেও যদি এমন সুযোগ দিতেন তাইলে আমিও সব সময় আপনার ইবাদত করতাম। আল্লাহর বান্দি বলে, আমার স্বামীর ভিতরে এই ইবাদত করার একটা আফসোস সব সময় থাকে। আর দুই নম্বর আমার স্বামীর গুণ ছিল, যখন মসজিদ থেকে আজানের আওয়াজ আসতো, মসজিদ থেকে যখন বলতো হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, আমার স্বামী সাথে সাথে তার কাজ বন্ধ করে দিয়ে মসজিদে দৌড়াইতেন। সুবহানাল্লাহ। এ দুইটা গুণ আমার স্বামীর ভিতরে ছিল। হয়তো আল্লাহ তাআলা এই দুই গুণের বদৌলতে আমার স্বামীকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আফসোস, মুমিন আমরা নবীর দ্বীনের ভিতরেই, আল্লাহর দ্বীনের ভিতরে, নবীর তরিকার ভিতরেই আমাদের জন্ম হয়েছে। কিন্তু বড় আফসোসের বিষয়, আজকে মুসলমানের সন্তান আজান শুনেও মসজিদে আসে না। মসজিদ থেকে মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। দুনিয়ার সব মানুষ সুখ খুঁজে, শান্তি খুঁজে, আরাম খুঁজে, কিন্তু আরামের জন্য পাঁচ ওয়াক্ত মসজিদের মুয়াজ্জিন রাখতেছে কল্যাণের জন্য এসো, আসো কল্যাণের জন্য রবের দিকে আসো। আজান কানে শুনে যারা থাকো বিছানায়, তোদের জন্য কাঁদেন নবী মদিনায়, তোদের লাগি কাঁদেন নবী মদিনায়। এমন নবীর জন্যে কি মায়া হয় না, হাইরে মানুষ নামাজ কেন পড়ো না, হাইরে মানুষ নামাজ কেন পড়ো না। নামাজ ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এই জন্য আমার নবীকে আল্লাহ বলছেন, আল্লাহ পাওয়ার সাধনায় আল্লাহর ইবাদতের বিকল্প কোনো রাস্তা নাই। আর যারা আল্লাহ পাওয়ার সাধনা করে, আল্লাহ বলেন আল্লাহ অবশ্যই তাদের বন্ধু হয়ে যায়। সুবহান। কোথায় বন্ধু? দুনিয়ায়ও বন্ধু, কবরেও বন্ধু, আখেরাতেও বন্ধু, সর্ব হালতে রব তার কাছেই থাকে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আল্লাহ পাওয়ার সাধনা করে, আল্লাহকে পাওয়ার জন্য ইবাদতের ভিতরে নিমগ্ন হয়, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমার ইবাদতের জন্য নিমগ্ন হওয়ার কারণে, আমাকে পাওয়ার জন্য আমার ইবাদতে নিমগ্ন হওয়ার কারণে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমি আমাকে পাওয়ার রাস্তা দেখায় দেই। সুবহানাল্লাহ। শুধু রাস্তা দেখাই না, যারা আমাকে পাওয়ার জন্য ইবাদতে নিমগ্ন হয়, আমাকে পাওয়ার জন্য আমার রাস্তায় নিমগ্ন হয়, আল্লাহ বলেন আমি আল্লাহ লামা আল মুহসিনিন, অবশ্যই তার বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা ইবাদতের জিন্দিগি কায়েম করেন। আল্লাহকে পাওয়ার একমাত্র মাধ্যম হলো ইবাদত, রবকে পাওয়ার একমাত্র মাধ্যম হলো ইবাদত। এই জন্য আল্লাহ বলছেন আমার নবীকে যে আপনি ইবাদত করেন, আ'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি আপনার রবের ইবাদত করেন। কতদিন করবেন? বলে যতদিন না আপনার নিকট সত্য পৌঁছায় ততদিন পর্যন্ত আপনার রবের ইবাদত করেন। এই জন্য মুমিন সে, কসম কসম আমার বাবারা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কসম খুদার, মুমিন সে, জান্নাতি সে যার জীবনের একটা মুহূর্তও ইবাদত থেকে খালি না, সে জান্নাতি, সে ইবাদতকারী, সে আল্লাহ, আল্লাহর বন্ধু, আল্লাহ তার বন্ধু। এই জন্য আল্লাহ আরেক আয়াতে এই কথা বলছেন যে আমাকে পাওয়ার জন্য মুজাহাদা করো, চেষ্টা করো। যদি আমাকে পাওয়ার জন্য মুজাহাদা চেষ্টা তুমি করো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ।
আর আল্লাহ যদি বন্ধু হয়, যারা আল্লাহকে পাইছে তারা দুনিয়ার সব কিছু পাইছে। হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ পাওয়ার সাধনা করছে, যেদিকে তাকাইছে সেদিকেই আল্লাহর নূরের তাজাল্লি দেখেছে। সুবহানাল্লাহ। হজর মে সজর মে তেরে রঙ্গ বুহে, জদর দেখতা হু এদর তু হি তু হে, হর রং মে তু হর বু মে তু হর জা মে তু হর দম, হর রং মে তু হর বু মে তু হর জা মে তু হর দম, দেখতা হু জদর চাহতা হু আপকি রহম করম, দেখতা হু জদর চাহতা হু আপকি রহম করম। যারা আল্লাহ পাওয়ার সাধনা করে তারা যেদিকেই তাকায় সেদিকে আল্লাহর নূরের তাজাল্লি দেখতে পায়। এই জন্য হাজী আমদাদুল্লাহ মুহাজির যেদিকে তাকাইতো সেদিকে আল্লাহর নূরের তাজাল্লি দেখতো। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই আল্লাহ পাওয়ার সাধনা করছে, আল্লাহকে পাইয়াই দুনিয়া থেকে বিদায় হয়েছে। বাংলাদেশের বড় আলেম ছিলেন আজিজুল হক রহমতুল্লাহ আলাই, গোটা জিন্দেগি আল্লাহ পাওয়ার সাধনা করছে, আল্লাহকে পাইয়াই দুনিয়া থেকে বিদায় হয়েছে। চরমুনাই মরহুম পীর সাহেব ছিলেন, গোটা জিন্দেগি আল্লাহ পাওয়ার জন্য মেহনত করেছে, আল্লাহকে নিজের বানাইয়াই তারপরে দুনিয়া থেকে বিদায় হয়েছে। হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই আল্লাহ পাওয়ার মেহনত করছে, আল্লাহকে পাইয়াই দুনিয়া থেকে বিদায় হয়েছে। কথা ঠিক নেই? কথা ঠিক? আহমদ শফি রহমতুল্লাহ আলাই আল্লাহ পাওয়ার মেহনত করছে, আল্লাহকে পাইয়াই দুনিয়া থেকে বিদায় হয়েছে। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই আল্লাহ পাওয়ার মেহনত করছে, আল্লাহকে পাইয়াই দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাদের মৃত্যুতে গোটা দুনিয়া কাঁদছে, আসমান কাঁদছে, মানুষ কাঁদছে। জীবন গঠন করছে সুন্দর। আল্লাহকে যারা চায়, আল্লাহ পাওয়ার জন্য যারা সাধনা করে, কসম খুদার আল্লাহ বলেন আমি তাদেরকে নৈরাশ করি না। আমাকে পাওয়ার জন্য যারা মেহনত করে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাদের জন্য হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ যখন বান্দার জন্য হয়ে যায়, আল্লাহ যখন বান্দার জন্য হয়ে যায় তখন বান্দার চাওয়া আল্লাহ তাআলা পূরণ করে। কথা ঠিক? এই জন্য সাহাবাই কারাম যা চাইতেন জমিনে তাই হইত। এখনকার জমানার বৈজ্ঞানিকরা আসমানে যায় চাঁদ দেখার জন্য, চাঁদ গবেষণার জন্য। আর আমার নবী যখন আল্লাহকে আপন বানাইছে, নবী ওই আসমানের চাঁদকে জমিনে নামাই ফেলছে। সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে গেছে, জংলায় থাকবে, গোটা জংলায় হিংস্র প্রাণী বড়া। ঘোষণা দিছে, ইয়া আইয়ুহাস সিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জংলার প্রাণীর দলেরা আমরা হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু, তার সাহাবী। আজকে রাত্রে আমরা এই জংলার ভিতরে বসবাস করব, থাকবো, অবস্থান করব। আজ রাতের জন্য তোমরা এই জায়গাটুকু ছেড়ে দাও। কসম খুদার ইতিহাস লিখেছে আল্লাহর রসুলের সাহাবী উকবা ইবনে না উকবা ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোষণা করেছেন, সাথে সাথে জংলার এই জায়গার ভিতরে যত হিংস্র প্রাণী আছেন, বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু, যত কিছু ছিল, যখন খালি শুধু বলছে আমরা নবীর সাহাবী, আজকে রাত এখানে অবস্থান করব, তোমরা এই জংলা ছেড়ে চলে যাও। কসম খুদার রসুলের সাহাবী এই কথা বলতে দেরি হয়েছে, গোটা জংলার সমস্ত প্রাণী যারা এই জায়গায় বসবাস করত সবাই এই জায়গা ছেড়ে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহকে আপন বানাইছে। আল্লাহকে যারা আপন বানায় দুনিয়ার কোথাও তাদের ভয় নাই। বিমান ধ্বংস হয়ে যাবে তাদের ভয় নাই, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে তাদের ভয় নাই, নৌকা ডুবে যাবে তাদের ভয় নাই। কারণ এই বান্দা তার অন্তরের ভিতরে তার রবকে রোপণ করে রেখেছে, ভালোবেসেছে। নবীর কাছে গ্রামের এক সাহাবী আসছে, আয়েশা বলে, আল্লাহ রসুল আপনি কার কথা বলেন, আপনি কার দাওয়াত দেন? ওই আপনি যে আল্লাহর কথা বলেন, আপনি যেই হাসর নাসরে যেই রবের ভয় দেখান, আপনি যেই রবের ভয় কবরে দেখান, আল্লাহ রসুল আমি যে আমি যেই রবকে ডাকি ওই রবের কথাই কি আপনি বলেন? রসুল বলেন অবশ্যই ওই রবের কথাই বলি। কয়তো নবী আমার তো কোনো পেরেশানি নাই, আমার কোনো চিন্তা নাই, কারণ আমি সেজদায় গেলেও আমার রবকে চিনি, কুরআনের তিলাওয়াত করলেও আমার রবকে চিনি, আমি নৌকায় উঠলেও রবকে চিনি, বিমানে চড়লেও আমি আমার রবকে চিনি। যারা নিজের রবকে নিজের অন্তরের ভিতরে রোপণ করছে, দুনিয়ার এই সফরে তার বিন্দু পরিমাণ কোন ভয় নেই। কারণ আল্লাহ রসুল বলছে তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু হলো মুমিনের জন্য উপহার। উপহার মুমিন যারা তাদের জন্য মৃত্যু উপহার। এই জন্য আমার কলিজার টুকরা ভাইরা, যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, গোটা জিন্দেগির একটা সময় ইবাদতহীন কাটায় না। দিন শেষে আপনার রবের কাছে আপনাকে যেতে হবে, এটা সত্য, আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। এই জন্য রবকে আপন বানান, রবকে আপন বানান, রবের রবের দেওয়া এই সফরকে রবের জন্য তৈরি করেন, তাইলে আপনার এই দুনিয়ার সফরও সুন্দর হবে, কবরের সফরও সুন্দর হবে, আর আখেরাতের ময়দানও অত্যন্ত সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া কবর উভয় জাহানে, আখেরাত উভয় জাহানে সফলতার জিন্দেগি অর্জন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।